বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন বা দেখবেন সবাইকে জানাই টাইমস বাংলা নিউজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আর আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে গুরুত্বপূর্ণ একটি তথ্য দেওয়ার জন্য আমরা ভিডিওটি করছি বা ভিডিও তৈরি করছি। সেটি হচ্ছে যে সৌদি আরবে গতকাল থেকে রাষ্ট্রীয় টেলিভিশন যারা নতুন একটি নির্দেশনা দিয়েছেন যারা প্রবাসী তাদের জন্য, সেটি হচ্ছে যে যারা ইতিমধ্যে ওমরা বিষয়ে সৌদি আরবে প্রবেশ করছেন বা এই মাসের এপ্রিল মাসের ১৩ তারিখের ভিতরে প্রবেশ করবেন, তাদেরকে জরুরি ভিত্তিতে তাদের প্রয়োজনীয় কাজ শেষ করে তাদেরকে এই মাসের ২৯ তারিখের ভিতরে তাদেরকে তার নিজ নিজ দেশে চলে যেতে হবে। আমি যেহেতু বাংলাদেশের জন্য ভিডিও করছি, বাংলাদেশের জন্য বলছি, তারা বাংলাদেশে চলে যেতে হবে। যদি ২৯ তারিখের ভিতরে কেউ না যান তাহলে তাকে সৌদি রিয়াল ১ লক্ষ টাকা, ১ লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে এবং কি দীর্ঘ সময়ের জন্য তাদেরকে নিষেধাজ্ঞা, এদেশে প্রবেশের নিষেধাজ্ঞা দিতে পারে। তাই আপনারা এই আদেশটিকেও অমান্য করবেন না, অমান্য করলে হয়তো অনেক বড় বিপদে পড়তে পারেন। তবে এক্ষেত্রে আরেকটি কথা বলে রেখে অনেকে গুজব ছড়াচ্ছেন যে অন্যান্য বিষাতেও এই নির্দেশনা, আসলে অন্যান্য বিষয়তে নির্দেশনা নাই। যারা যারা বিষয় বা ফ্যামিলি বিষয়ে দেশে আসছেন তাদের ক্ষেত্রে এরকম কোনো নিষেধাজ্ঞা আসে নাই। আবার যারা ওয়ার্ক ভিসা বা ভিজিট ভিসা আসেন তাদের জন্য এই নির্দেশনা প্রদান করা হয় না। শুধুমাত্র যারা ওমরা বিষয়ে সৌদি আরবে আসছেন তাদের ক্ষেত্রে এই নির্দেশনা দেওয়া হয়েছে। আপনারা এই মাসের ভিতরে আপনারা চলে যাওয়ার চেষ্টা করবেন। যদি না যান বা তাদের রাষ্ট্রীয় যে নির্দেশনা আছে, নির্দেশনা অনুযায়ী তো আপনাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে, তা প্রবেশ যেতে পারবেন না হয়তো। তাই সবাইকে অনুরোধ করবো, এদেশে এই আইন মানা উচিত। এদেশে আইন না মানলে আপনি এদেশে, আপনি জানেন এদেশে শাস্তি কীরকম। তো সবাইকে ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।